ব্যাপারটা কি হতাগারে মূর্তিটা দিছে, কারণটা কি? রোদ হওয়া আনি লাগি নাকি? হায় রে মূর্তি রে মূর্তি রে মূর্তি নতা রে মারছি রে, হায় হায় রে মূর্তি মাইক আছে। ইস মূর্তি রালা বাসি না আমি। ও মায়া মূর্তি তুই লাগবে না এমনি নাইলো। এই রে মূর্তি জ্বালা রে, বাঁচলাম না রে বাঁচলাম না। এনে করো মূর্তি জ্বালা বাঁচলাম না। পথে কাছে মূর্তি হ মানে রইতে যাতে। মায়া এই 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 বুঝলাম না ব্যাপারটা, মূর্তি বালে আমার ইচ্ছা না। হ্যাঁ আরে রাখ ব্যবস্থা করতে। ও মায়া মায়া এনে করে দা অবস্থাটা দেখছো হন বাকি আছে না আমি তুই যা। এই মূর্তি লাগিন বাঁচলাম না সেখানের মধ্যে। হ্যাঁ মানে মূর্তি, হ্যাঁ আমার তো মূর্তি দেখলো নাকি? তাই গিয়া মূর্তি যন্ত্রণা আমি আর বাঁচতাম না, আমি নাই মূর্তি যন্ত্রণা। তাই গিয়া মূর্তি যন্ত্রণা থাকলে লাভ নাই। এই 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 দাঁতিছে, বুঝলাম না কাহিনীটা। হ্যাঁ ব্যাপারটা কি? যে আনো যায় হেন মূর্তি, যে দেশে যায় মূর্তি। রাখ রাখ, আমরা বৃন্দাবন পাঠাই না করে বৃন্দাবন। ও মূর্তি তো ওজন কম না। হায় হায় হায়, তাড়াতাড়ি চান্দা বাসায় আনতে আমি কেন যাই তা আমি উঠতে লাইন হাত পাচ্ছি না রে। ব্যাপারটা কি আমার গাড়ি গাড়িটা ব্যাগটা নষ্ট হয়ে যাচ্ছে আমার গাড়িটা রে। ঠিক ভাই আমি ঘটনাটা বুঝলাম, আমি মূর্তি এর গাড়ি টোর রে ন এই নয় রে এরকম আটশো তো দেখি না আমি। এই আমি তো আটশোটা বুঝলাম, এরকম ঘটনা তো আমি বুঝলাম না আমি জীবনে। হ্যাঁ আমি তো এরকম ঘটনা দেখলাম না। হ্যাঁ মূর্তি তোরে ও এইটা খারাপ রাখো ঠিক পারা কাটে রাখবি না। রাখি মুই চালই মুই চালাই রে মুই চালই মুই চালই। হায় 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 রে এরকম অবস্থা দেখছি না আমি রে। হাই যে অবস্থা কি, হায় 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 রে। এই কারা এই এই এই।